হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সামিয়া মিতু। আমি আজকে ভিডিওতে এসেছি কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমি সরাসরি আজকে কিছু কথা বলতে চাই। আমি এতদিন অনেক প্রতিবাদ করেছি, কিন্তু সেগুলো মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কোনো কথা বলা হয়নি। আজকে শুধু প্রথমেই বলবো যে ময়মনসিংহে নারীদের উলঙ্গ ভাস্কর্য রয়েছে, ওখানে এত বছর যাবৎ এটা রয়েছে, এটা নিয়ে কি কারো মাথা ব্যথা নেই? যেখানে ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মানটা দিয়েছে, সেখানে নারীদের উলঙ্গ ভাস্কর্য বাংলাদেশে বাংলাদেশে আমাদের বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ যেখানে মুসলিম, সেখানে কি কিভাবে একটা উলঙ্গ ভাস্কর্য তৈরি হয় নারীদের? এটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, যদি অ্যান্সার থাকে প্লিজ দয়া করে দিয়ে দিবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা প্রতিনিয়ত মডেলদের আইডিতে এসে নিজেকে অনেক বড় ইমানদার দাবি করেন, আজকে আপনারা কোথায় প্রতিবাদ করতে পারতেছেন না এখন? আর এখন কিছু বললে বলবেন তোদের জন্য, তোদের জন্য এসব হচ্ছে। সামিয়া মিতুর ফেসবুক পেজে এসে যারা নিজেকে অনেক বড় ইমানদার দাবি করেন, আমার মাথার কাপড় ছাড়া কোনো পিকচার দেখলে যারা নিজেকে অনেক মুসলিম দাবি করেন, অনেক অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, তাদেরকে আজকে বলতে চাই যে নারীদের উলঙ্গ ভাস্কর্য তৈরি করেছে ময়মনসিংহে আরও পাঁচ বছর আগে, সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, কিন্তু কোনো মেয়ের এখানে এসে আপনারা অনেক বড় নেতা সেজে যান। যদি নেতা সাজতেই হয় জায়গা মতো নেতা সাজুন, যেখানে প্রতিবাদ করলে কাজে লাগবে। হ্যাঁ, এই মেয়েটাকে আপনারা অনেক খারাপ চোখে দেখেন তো, প্রতিবাদ করলে কিন্তু সামিয়া মিতুই করে, কাজে লাগুক আর না লাগুক সামিয়া মিতুই প্রতিবাদ করে। কোনো মডেল দেখেছেন প্রতিবাদ করতে? কখনো করে না, কারণ তারা কখনো নিজেদের সময়, নিজের যতটুকু সময় আছে তারা মিডিয়ার মানুষ নিয়ে কাটাচ্ছে, কিন্তু বাহিরের মানুষের জন্য একটা সেকেন্ডও সময় কখনো দেয় না, দিলে সামিয়া মিতু দেয়। তাই আমার কথাগুলো অনেকের কাছে ঝাল লাগে, কারণ আমি সবসময় উচিত কথা বলে থাকি। ময়মনসিংহে এমন একটি ভাস্কর্য তৈরি হয়েছে, আপনাদের প্রত্যেকটা পুরুষের দায়িত্ব সেখানে প্রতিবাদ করা, কারণ আপনাদেরও মা বোন আছে। মাথায় কাপড় না দেওয়া আর উলঙ্গ ভাস্কর্য তৈরি করা অনেক পার্থক্য এর মধ্যে, বুঝতে পেরেছেন? সর্বশেষ আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। সেই রিকোয়েস্টটি হচ্ছে, আমার আমি মন থেকে বলছি, প্লিজ দয়া করে ময়মনসিংহে এরকম ভাস্কর্যটি ভেঙে ফেলুন, দরকার নেই। যেই ভাস্কর্য নারীর সম্মান দিতে পারে না, নারীর গোপনাঙ্গ তুলে ধরে, হাজারো হাজার লাখ লাখ মানুষ যে ভাস্কর্য দেখে সকালবেলা মানে যাত্রা শুরু করে, সে সে সমস্ত ভাস্কর্য আমাদের কোনো দরকার নেই। যে ভাস্কর্য নারীদের গোপনাঙ্গ নিয়ে মানুষের কাছে তুলে ধরে, নারীদের বুক কেমন, ওই কেমন, সেই কেমন, এগুলো তুলে ধরে, সেই ভাস্কর্য কতটা শোভনীয়। মাননীয় প্রধানমন্ত্রী প্লিজ দয়া করে এই ভাস্কর্যটি ভেঙে ফেলুন, প্লিজ, আপনার কাছে অনুরোধ করছি, প্লিজ।